হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সাজে পিঠা বা চিতই পিঠা। তো দুধে ভেজানো বানাবো, তাই প্রথম থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমার কাছে সাজ সেরকম নেই, তো আমি ওই আপে প্যানেই বানাচ্ছি, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি। তো আমি দু বাটি চালের গুঁড়ি নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ নিয়ে নিলাম, আর এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, ব্যাটার তৈরি করে নেব পিঠার, সাজ পিঠা বা চিতই পিঠা। উষ্ণ গরম জল করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম ঠিকঠাক বানিয়ে নিয়েছি, ব্যাটারটা ঠিক এরকম হবে। তো দেখো বন্ধুরা, আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি, আপে প্যান। তো সেখানেই আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো একটু হালকা তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠেগুলো ভালোভাবে উঠে যায়। তো এবার আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো। তো এরপরে সব দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে সিম আছে রেখে দেবো। তো পাঁচ ছ মিনিট ঢাকা অবস্থায় ছিল, এখন ঢাকনা খুলে নিয়েছি। তো পিঠেগুলোকে এখন উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে দুধ জাল দিতে দিয়েছি, যেহেতু পিঠাগুলি দুধে ভেজাবো। তো দু লিটার দুধ নিয়েছি, সেখানে জাল দিয়ে অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এই সময় দিয়ে দেবো খেজুরের গুড়। তো দুধ আর গুড় মিশে গেছে ভালো করে। আমি এখন পিঠেগুলো দিয়ে দিলাম। সব পিঠেগুলোই এভাবে বানিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, পিঠেগুলো আমার হয়ে গেছে, তো উল্টে নিয়েছি। আর দেখো কেমন ছিদ্রযুক্ত হয়েছে পিঠেগুলো। আর এগুলো সব মেশিনেরই মেশিনেরই পিঠে, মানে মেশিনের চালের গুঁড়ি, ফুলেছে পিঠেগুলো, দেখো কত সুন্দর। তো এখন আমি এগুলো দুধের মধ্যে চুবিয়ে দেবো।
তো পিঠেগুলো আবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলো হয়ে গেল। এরপরে এই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। তো এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, পিঠেটা সারা রাত ভেজানো ছিল, তো এখন নামিয়ে নিচ্ছি। দুধ চিতই বা সাজের পিঠা। তো দেখো বন্ধুরা, দুধ চিতই বা সাজের পিঠা একদম রেডি হয়ে গেছে, দুধে ভেজানো। তো আজ তো পৌষ সংক্রান্তি, আর পিঠে খেতে হয়, তো কাল রাতে বানিয়ে রেখেছিলাম। তো এখন তো এখন সকালবেলা সবাইকে খেতে দেবো। আর দেখো পিঠেগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে, একটা কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেগুলো কেমন সুন্দর ফুলেছে, ছোট ছোট সাইজ, সাইজটা যেহেতু আমার ছোট। দেখো খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো। তো তোমাদেরও কাঠের ব্যবস্থা না থাকলে এইভাবে তোমরা সাজের পিঠা বানিয়েও খেতে পারো। বন্ধুরা, সারা রাত ভিজানো ছিল পিঠেগুলো, তো এখন সকালবেলা মকর সংক্রান্তি, তো এর কোথায় কোথায় যাবে ভাই? স্নানে যাবে কোথায়?
ওই উনানটার পাশে।
কালোয়ারিতে স্নান করবে। দেখো খেয়ে পিঠেটা কেমন হয়েছে। আজ তো বন্ধুরা বলে যে সেই কাকের বাসায় পিঠে থাকে, তো আজকে সেই গল্পটা শুনেছিলাম, তো পিঠে বানিয়েছিলাম রাতে, তো খেয়ে দেখো কেমন হয়েছে সাজের পিঠা।
ভালো হয়েছে। ওটা বলবো হ্যাঁ, ভালো হয়েছে।
সেই কালকে গোপালদা এসেছিলো, দিয়ে বলছে দিদি পিঠে বানাননি? আমি বললাম হ্যাঁ বানিয়েছি। তো একটু খাবেন বলছে, তো বলে হ্যাঁ খাবো, দিলাম। তাহলে খুব ভালো হয়েছে, খাও খাও খাও, ছেলে আদর করে খাইয়ে দিচ্ছে, খাও।
তোরা খাবি আয়।
মাথার কোনো
ঠিক আছে, কমেন্টে মামি বলে দেবে কমেন্ট।
বলছি দেখুন, আজ পৌষ সংক্রান্তির দিনে সাজের পিঠা দুধে ভেজানো খুব সুন্দর খেতে হয়েছে। কালকেও খেয়েছি, আজকেও খাচ্ছি, আরও খাবো।
হ্যালো, কাল নটা রে, ঘর ঢুকতে তো দশটা বেজে গেছে।
হুম, এখানে নিয়ে আসো।
ও নটা এসছি না, আমি আরো বললাম মিনুকে বলতে আটটা এসছি।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তালকানা মেয়ে ছিল, মিনু বললো তোমাকে। হ্যাঁ, ভালোই করেছি রে।
আমরা আগে চলে এসেছি, আমরা গাড়ি নটা কোথায়, আমরা নটার পরে এসেছি।
হুম,
না, সাজায় সেরকম নাই কিছু, ওই তো রাত্রিবেলা লাইট ফাইটগুলো জ্বলে, ওরা সন্ধ্যাবেলা গেলে।
এ সবটাই খেয়ে নেবো মনে হচ্ছে। বাড়ির লোক খাবে কি?
কেমন হয়েছে খেতে বল? খাওয়া বাঁচতে পরে আবার।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
হোটেল আছে, যদি যাস
আমি সকালে তো কিছু খাইনি, কিছুই খাচ্ছি
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি।
তাহলে খাওয়া দাওয়া কিন্তু ওই যেগুলো বাইরে খাওয়াচ্ছে খুব বাজে খাবার।
ভালো থাকবেন। পৌষ সংক্রান্তিতে মকর স্নান করুন সবাই। তো আমি তো ওই কালো হাঁড়িতেই স্নান করবো,
বুড়ো গেছিলো, বললো যে হোটেলগুলো আছে না, বললে আমার মুখে দেওয়া যাচ্ছে না।
না। আমাদের মকর স্নান হয়ে গেছে, আমার হয়ে গেছে সকাল মকর।
বুড়োটা গেছিলো তো ঘুরতে আগে, বুড়োটা গেছিলো, ওখানে খাবার মুখে দেওয়া যাচ্ছে না, এত বাজে খাবার।
গরম জল ছাড়া স্নান হবে না। হুম, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এবার হোটেলে।
Audio Jungle.